Prem Bandhan.
Janaki,
হর্ষদা, জানকি বৌদি
এখানে নেই তো কোথায় গেল ওরা?
I don't know বৌদি। হর্ষদার ফোন যখন ট্র্যাক করলাম এখানকার লোকেশনই দেখালো, এখানে তো কেউ নেই। খুঁজে দেখি। হর্ষদা,
জানকি,
হর্ষদা,
জানকি,
বন্দনা বৌদি, বন্দনা বৌদি, এটা
এই ফোনটা তো রাজেশের।
কি?
আমি তোমাকে বলেছি না শেখর, ওর মাথায় অন্য কিছু চলছে। ও হর্ষের জানকীকে আবার, ওদের দুজনকে খুঁজতেই হবে, যেভাবেই হোক ওদের খুঁজে বার করতে হবে।
You are right বৌদি, আমি তো ভাবতে পারিনি রাজেশ দা এরকম কিছু করতে পারে, এতটা নিচে নামতে পারে ও।
তুমি চেনো না শেখর, তোমার মা দাদা মিলে জানকীকে এখানেই মাটিতে জ্যান্ত পুঁতে দিয়েছিল। শেখর, ওদেরকে খোঁজা খুবই দরকার।
বৌদি, ফোন যখন এখানে রয়েছে ওরাও আশেপাশে কোথাও আছে, চলো খুঁজি, এসো। হর্ষদা!
স্যার, জঙ্গলে সব জায়গায় খুঁজে দেখেছি, কোথাও পেলাম না ওকে।
আজকের পর থেকে তোমরা আর দেখা করবে না।
অক্ষয়, জানকি এখন কোথায় আছে? সবিতার চোখে ধুলো দিয়ে হয়তো পালিয়ে গেছে, কিন্তু ও এখন কি অবস্থায় আছে? অক্ষয়, ওই সবিতা খুবই ভয়ঙ্কর। ওরা যদি জানকীকে খুঁজে বের করে ওর কোনো ক্ষতি করে তখন কি করি আমি এবার?
এক মিনিট, এক মিনিট, ফোনটা রিং হচ্ছে, এক মিনিট, আমি স্পিকার দিচ্ছি। হ্যালো জানকি।
অক্ষয়, আমার খুব ভয় করছে, আমার ভীষণ ভয় করছে। অক্ষয়, বুঝতে পারছি না আমি কি করবো। হর্ষের মাথায় চোট লেগেছে। আমি আমার একজন বৈদ্যর সঙ্গে দেখা হয়েছিল, তার থেকে আমি কিছু ওষুধ নিয়েছি, আমি ফার্স্ট এড করবো এখন হর্ষের। শোনো, তুমি তাড়াতাড়ি এসে আমাকে সাহায্য করো, আমি এখন ওর কাছেই যাচ্ছি। হ্যাঁ
জানকি, ওয়েট, টেনশন করো না, তুমি আমাকে বলো তোমরা কোথায় আছো, আমি তোমাদের নিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে হর্ষ। হে ভগবান, হর্ষ কোথায় চলে গেল? হর্ষ এখানে নেই অক্ষয়। আমি জাস্ট 10 মিনিটের জন্য গেছিলাম কোথা থেকে হেল্প চাইতে, এসে দেখছি হর্ষ এখানে নেই। আচ্ছা, মা আর রাজেশ দাদা হর্ষকে নিয়ে চলে গেল না তো?
জানকি, কি হলো?
Akshay, Akshay please help me. Akshay বলো না আমি এখন কি করব?
অক্ষয়, চলো চলো।
এত সব কিছু হয়ে গেল, তোমরা আমাকে বলনি কেন? আর তুমি তুমি কোথায় ছিলে? হ্যাঁ, তুমি কাকে জিজ্ঞেস করে সব করেছো? তুমি আমায় ফোন কেন করনি?
আচ্ছা, কোথায় ফোন করতো তোমায়? এতে?
এবার তুমি আমাদের বলো দাদা, যখন আমরা হর্ষদাকে জঙ্গলে খুঁজতে গেছিলাম তখন এই ফোনটা সেখানে পাই, তুমি ওখানে কি করছিলে?
তুই কে যে আমি তোকে এইসব বলতে যাব? তুই আগে বল, তুই কি করে জানলি হর্ষের বিপদ হতে পারে? আর জানতে যখন পেরেছিলি আমাকে ফোন করে বলিসনি কেন?
যদি আমি বৌদির নাম বলি তাহলে জানি না বৌদির কি অবস্থা করবে।
বল।
রাজেশ দা, তোমার মতো আমি ওই পরিবারের একজন সদস্য। কেউ জানুক বা না জানুক, আমি জানি তুমি আসলে কি। এবার তুমি আমাকে বলো, জঙ্গলে যেখানে হর্ষদাকে আমরা পেয়েছি সেখানে তুমি কি করছিলে?
ব্যাপারটা তো ক্রমশ গন্ডগোল হয়ে যাচ্ছে। শেখর রাজেশের ফোনটা জঙ্গলে পেয়েছে, এটা আমাদের জন্য একদম ঠিক হয়নি। আর কথা বাড়ার আগে আমাকে কিছু একটা করতেই হবে।
আরে যেটা জিজ্ঞেস করছি বলছো না কেন? কি করছিলে তুমি জঙ্গলে ওখানে?
শেখর, শেখর!
বলো আমাকে, বলো। ওকে জিজ্ঞেস করো বৌদি, যখন হর্ষদা বিপদে পড়েছিল কোথায় ছিল?
থামো তোমরা। তোমার দাদার এই অবস্থা আর তোমরা দুজন নিজেদের মধ্যে লড়াই করছো। কি হচ্ছে কি এটা শেখর? তোমার তো লজ্জা হওয়া উচিত যে নিজের বড় দাদাকে সন্দেহ করছো। আর রাজেশ, তুমি তো বড় না, তোমার তো বুঝে শুনে কাজ করা উচিত। তো ভগবানের অশেষ কৃপা যে হর্ষকে আমরা পেয়ে গেছি, নাহলে ভগবান যেন ওর সঙ্গে কি ঘটে যেত। শেখর বাবা, কোথায় পেলে তুমি হর্ষকে? সত্যি আমাদের আর আমাদের হর্ষর কপাল ভালো যে ওকে আমরা খুঁজে পেয়েছি। বারবার আমাদের হর্ষ মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। Thank you বাবা শেখর, হর্ষকে বাঁচিয়ে তুই সত্যিই তোর মায়ের অনেক বড় উপকার করেছিস। Thank you.
মা, তুমি এসব কি বলছো? হ্যাঁ, হর্ষদা তোমার ছেলে হওয়ার সাথে সাথে ও তো আমার দাদাও। ওর প্রাণ বাঁচিয়ে আমি শুধু আমার রেসপন্সিবিলিটি পালন করেছি মা। কিন্তু তোমার সঙ্গে যে দাঁড়িয়ে আছে মা, ও কি করছিল ওখানে? আরে ওখানে করছিলটা কি তুমি জিজ্ঞেস করো না ওকে।
শেখর তুই চুপ কর না, এতে তোর কোনো দোষ নেই। সমস্ত কিছুই জয়ার কীর্তি, ওই এই সমস্ত কিছু করিয়েছে। আমি তো কল্পনাও করিনি যে ওই চালাক মেয়েটা এই বাড়িতে এসে দু ভাইকে একে অপরের শত্রুতে পরিণত করে দেবে আর আমাদের হর্ষকে মারার চেষ্টা করবে। আজ হর্ষের যা অবস্থা সেটা ওর জন্যই।
হে ভগবান, অনেক হয়েছে। মা কত সহজে নিজের সব দোষ জানকীর উপর দিয়ে দিল।
নাও, এসে গেছেন উনি।
এখন একে জিজ্ঞেস করো যে ও কোথায় ছিল, কোথায় ছিলে তুমি? ও আমাদের সঙ্গে আজকে যা করেছে না, তার জন্য আমি ওকে ছাড়বো না কিন্তু। রাজেশ, পুলিশ ডাকো। ও আমাদের ছেলেকে মারার চেষ্টা করেছিল, আসতে দাও পুলিশকে, আজকে আমি সবকিছু বলেই ছাড়বো।
মা, আমাদের কাছে কোনো প্রুফ নেই কিন্তু।
তুই জানিস না শেখর, যবে থেকে এই মেয়েটা এই বাড়িতে এসেছে না, ও আমাদের জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। আর আজকেও যা কিছু ঘটেছে না, তার সবকিছুর দায়ও কিন্তু ওরই। ও আমার ছেলেকে মারার চেষ্টা করেছিল, আমি ওকে ছাড়বো না।
মা, মা, হর্ষর জ্ঞান এসেছে, তাড়াতাড়ি চলো।
ভগবানের অশেষ কৃপা। আমি এক্ষুনি আসছি।
তুমি কোথায় যাচ্ছ? কার সাথে দেখা করতে? আমাদের ফ্যামিলির ম্যাটার এটা।
হর্ষ বাবা, হর্ষ, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে। ভগবানের অশেষ কৃপা যে তোমার জ্ঞান ফিরে এসেছে বাবা।
হর্ষ এখন কেমন আছিস বাবা? তুই ঠিক আছিস?
রাম, তুমি এই জয়ার কিছু একটা করো, আমি ন্যায় বিচার চাই, ওকে জেলে পাঠিয়ে দাও তুমি।
চুপ কর সবিতা, তোর হর্ষ ঠিক হয়ে যাক, আর আমার কিচ্ছু চাই না।
এসব তুমিই করেছো তাই না?
আরে রাজেশ দা, সেই একই কথা। তুমি প্রুফ ছাড়া কি করে ওকে দোষারোপ করে যাচ্ছ বলো তো? আরে আমরা তো এটাও জানি না যে ও যাও ও।
আরে তুই তো,
এই মিস জয়া তোমারই মতো সেখানে ছিল না যেখানে হর্ষদাকে আমরা পেয়েছি, বুঝতে পারছো রাজেশ দা?
আরে তুই হর্ষের এই অবস্থার জন্য বারবার আমাকে কেন দায়ী করছিস?
কারণ তুমি জেলাস ফিল করো হর্ষদার সাথে। আর এইসব যদি তুমি না করে থাকো তাহলে ও কেন করতে যাবে? ওর তো কোনো মোটিভও নেই, তুমি কেন দোষারোপ করে যাচ্ছ ওকে?
এই জন্যই করবে, কারণ এ হলো ফ্রড।
আরে বাবা,
এ আমাদের সবকিছু কেড়ে নিতে চেয়েছে, এমনকি এই রিসর্টটাও কেড়ে নিতে চেয়েছে। আর যখন ও এটা নিতে পারেনি তখন ও নতুন প্ল্যান করেছে।
মা রাজেশ দা দুজনেই জানকী বৌদির বিষয় জানে না। কি করি, সত্যিটা বলে দিই ওদের? জানলে তো জানকী বৌদিকে অ্যারেস্ট করিয়ে দেবে, কিন্তু সবাই যদি জানতে পেরে যায় সেই কাজটার কি হবে যেটার জন্য জানকী বৌদি জয়া সেজে এসেছে। ও গড!
আপনার যদি এই বাজে বকা বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আমি একটু মিস্টার হর্ষের সঙ্গে দেখা করতে পারি? Thank you. Don't you dare.
হর্ষের সঙ্গে দেখা করে কি করবে তুমি? ও আসলে এটা দেখতে চাইছে ওর প্ল্যানটা সাকসেসফুল হয়েছে কি হয়নি।
Are you out of your mind? বুঝতে পারছেন কি বলছেন আপনি? হাতটা ছাড়ুন, হর্ষের সঙ্গে দেখা করবো আমি।
আমি কত ভয় পেয়ে গেছিলাম তোমার এই অবস্থা দেখে। ভগবানের কাছে প্রার্থনা করছিলাম তোমায় যেন ঠিক করে দেন। ভগবান শেষ অবধি আমার প্রার্থনা শুনেছেন। রাম, তুমি এই জয়াকে না ছাড়বে না। প্রথমে ও আমাদের রিসর্টটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো, তারপর আমার ছেলের প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা করলো। আমি বলে দিচ্ছি তোমায়, ওকে শাস্তি পেতেই হবে রাম।
ঠিকই বলেছ সবিতা, এবার জয়া যা করেছে তার জন্য ওর শাস্তি পাওয়াই উচিত। কোনোভাবেই আমি ওকে ক্ষমা করতে পারবো না। ওর এটা জানা দরকার যে রাম শাস্ত্রী কে আর সে কি করতে পারে।
কেমন আছেন এখন mister Harsh? How is he now?
তোমার এত সাহস, এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি তোমার ওই অশুভ মুখটা নিয়ে আবার এখানে এসেছো। মনে রাখবে, তুমি শুধু আমার ছেলের জীবন নষ্ট করনি, আমাদের পরিবারটাকে ধ্বংস করেছো। এর ফল তোমাকে ভোগ করতেই হবে।
হর্ষ কেমন আছে?
থামো জয়া, আর এক পাও এগোবার চেষ্টা করবে না। আমরা কেউ চাই না যে তোমার মতো অপয়া কেউ আমার ছেলের ধারে কাছেও থাকুক। চুপচাপ এখান থেকে চলে যাও, নইলে আমার থেকে খারাপ কেউ হবে না।
দাঁড়াও।
হর্ষ বাবা, হর্ষ, হর্ষ, হর্ষ,
হর্ষ, বিশ্রাম করো বাবা। হর্ষ বাবা,
হর্ষ, কোথায় যাচ্ছ বাবা?
হর্ষ।
তুমি আমার পুতুল হও না? হ্যাঁ, কোথায় চলে গিয়েছিলে পুতুল? তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে, আমার তোমায় খুব মনে পড়েছে। তুমি কেন চলে গিয়েছিলে আমাকে ছেড়ে পুতুল?
আমি ভেবেছিলাম আমার পুতুল কোথায় চলে গেছে। পুতুল আমাকে ছেড়ে যাবে না তো?
হর্ষ, হর্ষ,
ঠাকুমা, ওকে একটা জোরে চড় মারো, ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল, ও তো আমারই পুতুল।
হর্ষ, হর্ষ, ছাড়ো ওকে।
মিস্টার শাস্ত্রী প্লিজ বকবেন না ওকে, ওর অবস্থা এখন ঠিক নয়।
হর্ষ এখানে এসো, ছাড়ো ওকে। হর্ষ আমার কথা শোনো, তুমি যাকে ভাবছো সে নয়, ও জয়া কাপুর। ও আমাদের সবাইকে ধ্বংস করবার জন্য এখানে এসেছে। তোমার যে আজ এই অবস্থা তার জন্য ওই দায়ী। She is responsible. আরে ছাড়ো ওকে, এসো এইদিকে।
Just stop, stop this. Okay, just stop this now.
আমাকে বকো না, বকো না আমাকে, পুতুল আমাকে বকছে, আমার ভয় করছে পুতুল। তোমরা সবাই আমার সঙ্গে এরকম করো না প্লিজ।
না না না, কিচ্ছু করছেন না উনি। Mister Shastri please calm down,
Harsha, Harsha please তুমি এদিকে এসো, ওর কথা শুনতে হবে না প্লিজ।
আমি যাবো না, আমি আমার পুতুলের সঙ্গে থাকবো।
ডাক্তারবাবু, এটা কি হলো আমার হর্ষের?
মনে হচ্ছে ওনার মাথায় আবার আঘাত লাগার ফলে উনি আগের মতন হয়ে গেছেন, বাচ্চাদের মতো। ওনার কিছু টেস্ট করাতে হবে, ততদিন ওনাকে ওনার মতো থাকতে দিন।
এ আপনি কি বলছেন? হর্ষ আবার আগের মতো হয়ে গেল কি করে? ও একদম ঠিক হয়ে গিয়েছিল। না না না, আপনি আপনি নিশ্চয়ই ভুল বুঝছেন, আপনি আবার চেক করুন ওকে। হর্ষ আবার এরকম হতেই পারে না। না না না, হর্ষ এরকম হতে পারে না।
রাম, তুমি শান্ত হও।
ড্যাড প্লিজ, তুমি এভাবে চিৎকার করো না, দেখো দেখো ও ভয় পাচ্ছে।
please understand.
আরে তোর চিৎকার শুনে ভয় পাচ্ছে। আরে আবার যদি শরীর খারাপ করে কি করব তখন?
আমি বুঝতে পারছি আপনার ফিলিংটা, কিন্তু এই কন্ডিশনে আমরা আর কী বা করব। আমি ওনার টেস্টের অ্যারেঞ্জমেন্ট করছি, ততক্ষণ আপনারা ওনার খেয়াল রাখুন।
আমি টেস্ট করবো না, আমি বললাম তো, আমাকে লাগাবে না, তাহলে ঘুষি মেরে দেবো কিন্তু। মা, মা, আমি পায়েস খাবো, সিমইয়ের পায়েস, ওটা আমি খুব ভালোবাসি। নিয়ে এসো না, ওটা আমাকে পুতুল খাওয়াবে। আমি খুব মিস করছিলাম পায়েসটাকে, আর তোমাকেও।
হর্ষ, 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 দেখো আমি না তোমাকে সুজি বানিয়ে দেবো, এখন তুমি বিশ্রাম করো।
পুতুল খাওয়াও না আমাকে পায়েস।
হ্যাঁ
না, পুতুল তো আমার সঙ্গে রেস্ট নেবে। পুতুল চলো আমার সঙ্গে।
Thank you doctor, আপনি তাড়াতাড়ি কিছু একটা করুন প্লিজ।
চলো বাবা। হর্ষ বাবা চলো, বিশ্রাম করবে তুমি। হ্যাঁ
আমি রেস্ট নেবো না, পুতুলও তো রেস্ট নেবে। চলো পুতুল।
আর দেখো পুতুল থাকবে এখানে, তুমি আগে বিশ্রাম করো।
না, পুতুল আমার কাছ থেকে কোথাও যাবে না।
হর্ষ,
পুতুল এসো আমার সঙ্গে।
হে ভগবান, এটা কি করলে? আবার ওকে পাগল বানিয়ে ওকে বাঁচিয়ে নিলে। ওকে সারা জীবনের মতো শেষ করে দিতে চেয়েছিলাম, আর তুমি আবার আমাদের ঘাড়ে তুলে দিলে। যদি এই জানকি আমাদের মধ্যে না আসতো, তাহলে না আজকে হর্ষ বাঁচত, আর না এই হর্ষ আবার পাগল হতো।
আরে আমি ছাড়বো না, আমি দিতে পারবো না।
মা, যেটা বলছি সেটা শোনো, বাড়াবাড়ি করবে না, দাও বলছি, ছাড়ো।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে মা? এই আওয়াজটা কোথা থেকে আসছে? আমি ভয় পাচ্ছি মা, এটা কি হচ্ছে?
পুলিশে কে খবর দিল? রিল্যাক্স রিল্যাক্স, হর্ষ হর্ষ, আরে পুলিশে কে খবর দিয়েছে?
কি এসব?
বাবা শ্বেতা কল করেছে এর জন্যে। চলো জয়দেবী, এবার জেলে চলো।
হাত ছাড়ুন আমার, বলেছিলাম না আপনাকে, don't you dare.
সেটা পুলিশ তোমাকে বলবে যখন তোমাকে অ্যাটেম্প টু মার্ডারের কেসে অ্যারেস্ট করবে। আমার ভাইয়ের কাছে তুমি আর যাওয়ার চেষ্টাও করবে না।
আমি হাত দিয়েছি আপনার ভাইয়ের গায়ে? আর আমি কোথাও যাব না, আমি কিচ্ছু করিনি।
ভদ্রভাবে এখান থেকে চলো, না হলে টানতে টানতে নিয়ে যাবো এখান থেকে। চলো।
আমার পুতুলকে ছাড়ো,
চলো
আরে
ছাড়ো বলছি, আমার পুতুলকে,
চলো
আরে রাজেশ দা, রাজেশ দা ছাড়ো, রাজেশ দা।
আমার পুতুল কিছু করেনি, আমার পুতুলকে ছেড়ে দাও, আমার
হর্ষ দাঁড়াও, রাম,
চলো এখান থেকে, চলো।
পুতুলকে ছাড়ো।
একটু সামলাও না।
চলো হর্ষ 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 হর্ষ।
মা, তুমি এটা কি করছো? মা, মা আমার কথা, তুমি আমার কথা শুনছো না কেন?
আমি তোর কোনো কথা শুনতে চাই না।
কেন শুনবে না তুমি আমার কথা? কেন শুনবে না? এই সব কিছু আমি তোমার কাছ থেকে শিখেছি। তুমি আজ পর্যন্ত গরিব হয়ে বাঁচতে চাওনি। বড় বড় স্বপ্ন, বড় বড় চাহিদা তোমার, আর আমিও তোমারই মেয়ে। কি করে আমি গরিব হয়ে থাকবো? আমিও আমার জীবনটা ভালোভাবে কাটাতে চাই, আর এরকম জীবন কাটানোর জন্য এই টাকাগুলো আমার প্রয়োজন। যদি আমি নিয়েও থাকি তাতে কেন এত রাগ করছো তুমি আমার ওপর?
খুব ভালো কথা বলেছিস, খুব ভালো কথা। সব দোষ আমার। ছোটবেলা থেকে মাথায় উঠিয়ে রেখেছি তোকে, ন্যায় অন্যায়ের পার্থক্য বোঝাইনি। আর যদি অন্যায় করেও থাকিস তোকে দুটো চড় মারিনি। আর আজ কি করছিস তুই? চুরি করছিস, তাও নিজের বাড়িতে। তাছাড়া তুই আমার চেকে নকল সই করে আমাকে প্রতারণা করছিস, এর জন্য আমি তোকে পুলিশে দিতে পারি।
তুমি জানো তুমি কি বলছো?
ব্যাস, আমি তোর মা, তুই যতই মিথ্যে বলিস না কেন আমি ধরে ফেলবো। আমি আগেই জানতাম যে ওই হারটা আমার, তার কারণ ওটাতে একটা চিহ্ন আছে যেটা শুধু আমি জানি। ভালো বলতে হবে ব্যাংক ম্যানেজারকে ফোন করে আমায় জানিয়ে দিয়েছেন, না হলে তুই তোর অসুস্থ বাবাকে মরার জন্য ছেড়ে রেখে যেতিস।
তুমি যাই বলো না কেন মা, কিন্তু গোড়াতেই না আসল গলদ আছে। আমি তোমার মেয়ে, আর তোমার সব জিনিসের উপর আমার অধিকার আছে। আর আমার অধিকারের জন্য আমি যদি সব নিয়েও নি তাতে কি সমস্যা হয়েছে?
আরে যা খুশি বলবি, থাম এবার, থাম। এই টাকা তো আমি তোকে দেব না। আর এই যে টাকা আছে সেটা একজন ভালো মানুষ তোর বাবার চিকিৎসার জন্য দিয়েছেন, আমি তোকে কানা করিও দেব না। তার জন্য তুই যা খুশি করে ফেল।
এবার থামো মা, বাবার এত দামি চিকিৎসার কোনো প্রয়োজন নেই, বাবা এমনিই সুস্থ হয়ে যাবে। আর এমনিও তোমরা আর কত বছর বাঁচবে বলো তো? কিন্তু আমার সামনে আমার পুরো ভবিষ্যৎটা পড়ে আছে, আর সেই জীবনটা কাটানোর জন্য এই টাকাগুলো আমার যথেষ্ট প্রয়োজন। তাই এই টাকাগুলো এবার আমায় দাও, আমায় দাও।
দেখ, আমি তোকে দেব না তোর বাবার চিকিৎসার জন্য টাকা।
মা যেটা বলছি সেটা শোনো, বাড়াবাড়ি করবে না, দাও বলছি, ছাড়ো, যাও এখান থেকে।
ছেড়ে দে, ছেড়ে দেব। নিশা, নিশা, নিশা পালিয়ে গেল টাকা নিয়ে।
Enough!
Kapoor, চলুন। দেখুন inspector, এই হলো সেই মেয়ে যে আমার ভাই হর্ষকে মারার চেষ্টা করেছে, ওকে আপনি অ্যারেস্ট করুন।
Just leave my hand. ইন্সপেক্টর, আমি এরকম কিচ্ছু করিনি, এরা মিথ্যে বলছে।
কোথায় আপনার ভাই?
আমি তো এখানে। পুতুল, পুতুল শোনো না।
হর্ষ দাঁড়া বাবা, কি করছিস তুই?
আমাকে ছেড়ে তুমি যেও না পুতুল, প্লিজ। অনেকদিন পরে এসেছো, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি থাকতে পারবো না। বাজে দাদা, আমি কিন্তু খুশি মেরে দেবো আমাকে রাখিয়ে দিলে, বলে দিচ্ছি।
ইন্সপেক্টর দেখুন আমার ভাইয়ের কি অবস্থা করেছে ও। দেখুন আমার ভাইকেও মারার চেষ্টা করেছিল আর মাথায় আঘাত লাগার ফলে ওর মাথাটাই খারাপ হয়ে গেছে এখন।
মাথা খারাপ তোমার হয়েছে, আমার মাথা খারাপ নয়, আমার স্মার্ট বয়।
ইন্সপেক্টর দেখুন, আমি কিচ্ছু করিনি, please believe me. I don't know what is wrong with them. এরা মিথ্যে কেন বলছে?
আপনি বলছেন যে উনি আপনার ছোট ভাইকে মারবার চেষ্টা করেছিলেন, কিন্তু আমার মনে হচ্ছে উনি ওনাকে পছন্দ করেন।
আপনি ইন্সপেক্টর না ডক্টর?
আমরা এইভাবে কাউকে গ্রেপ্তার করতে পারি না।
আরে এইভাবে মানে আপনি কি বলছেন? আমরা যে কোনো মানুষ নই। সারা বিহারে আমাদের নাম আছে, একটা স্ট্যাটাস আছে। আপনি হয়তো তা জানেন না, না হলে আপনি এত সাহস দেখাতেন না।
আমি পুলিশকে খুব ভয় পাই, সাথে আবার ডান্ডাও নিয়ে এসেছে।
কিচ্ছু হবে না তোমার, জাস্ট রিল্যাক্স।
তুমি যাবে না তো আমার কাছ থেকে পুতুল?
আরে দেখছেন কি, আপনি অ্যারেস্ট করুন না একে।
আমার পুতুলকে কেউ ছোবে না, আমি বলে দিচ্ছি। আমার পুতুলকে ছুলে কিন্তু আমি প্রচন্ড রেগে যাবো, বলে দিচ্ছি।